আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানে আমাদের শো করবে। যদি ভিডিওগুলো শো না করে উপরে ভিডিও অপশন আছে, এখান থেকে আগে ভিডিও অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা একটা দশ সেকেন্ডের ভিডিও সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে আবার এখান থেকে ফটোস অপশনটা সিলেক্ট করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনাদের পছন্দের যে কোনো বারোটা ছবি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ইন্ট্রো ভিডিও এবং বারোটা ছবি সিলেক্ট করে নিলাম। আপনাদের সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। উনিশ সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে কেউ সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। এইখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনার সবগুলো ছবি লেয়ারে ক্লিক করে ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে এটাকে ওয়ান সেকেন্ড করে দিবেন বরাবর। প্রথম ছবির ডিউরেশন থাকবে ওয়ান সেকেন্ড। তারপর দুই নম্বর ছবি লেয়ারে ক্লিক করবেন, এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করে দিবেন। দ্বিতীয় নম্বর ছবি থেকে বাকি যতগুলো ছবি আছে সবগুলো জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড হবে। আমি ছবিগুলোর ডিউরেশন আরও একবার বলে দিচ্ছি। প্রথম ছবির ডিউরেশন হবে ওয়ান সেকেন্ড আর বাকি সবগুলো হবে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করে। এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা প্রথম ছবির লেয়ারে আবার ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন আছে, এখানের মধ্যে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এইখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে আপনারা এখানের মধ্যে পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিটি সিলেক্ট করা হয়ে যাবে। নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে একটার পর একটা ছবিতে যাবেন, পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে সবগুলো ছবির মধ্যেই পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটা হবে।
সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেওয়া আছে, যে কোনো একটা বক্স আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ক্যামেরা ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। ক্যামেরা ক্যাটাগরির মধ্যে আপনারা এখানের মধ্যে পুল ইন করে একটা ট্রানজ্যাকশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর নিচে থেকে অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন প্রত্যেকটা ছবির মধ্যে একটা করে ট্রানজ্যাকশন সিলেক্ট করা হয়ে যাবে। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে চলে আসবেন। নিচে একটা ব্যাক বাটন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এইখান থেকে আপনারা ইফেক্টসে ক্লিক করবেন। এইখান থেকে ভিডিও ইফেক্টসে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, উপরে গেলে একটু বাঁ দিকে দিয়ে নাইট ক্লাব ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন অনেকগুলো এখানের মধ্যে ইফেক্ট আছে। এখান থেকে একটা ইফেক্ট সিলেক্ট করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানের মধ্যে আস্ট্রেল করে একটা ইফেক্ট আছে, এই যে এখানের মধ্যে আস্ট্রেল, এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটার এই লেয়ারের শেষ অংশ ধরে কমিয়ে এটাকে একটু ছোটো করে দিবেন। এখান থেকে একটু ছোটো করে দিবেন, এরকমভাবে একটু ছোটো করবেন, এতটুকু করলেই হবে। এরকমভাবে একটু ছোটো করা হয়ে গেলে এখান থেকে আবার এইটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে এটার দুটো অংশ হয়ে যাবে। নিচেরটার উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপর দুই নম্বর ছবিটা বাদ দিয়ে তিন নম্বর ছবির শুরু দিয়ে নিয়ে এটাকে বসিয়ে দিবেন। তারপর আবার এটার উপরে ক্লিক করবেন, নিচে থেকে কপি করবেন। তারপর আবার এই নিচেরটার উপর ক্লিক করে ধরে রাখবেন। তারপর এটাকে আবার আপনারা এখান থেকে এই যে চার নম্বর ছবিটা বাদ দিয়ে পাঁচ নম্বর ছবিতে নিয়ে বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে এই লেয়ারে ক্লিক করবেন, নিচে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করবেন, তার একটা অংশ হবে, একটা ছবি বাদ দিয়ে তারপরের ছবিটা শুরু দিয়ে এটাকে বসিয়ে দিবেন। একই নিয়মে এখান থেকে সবগুলোতে বসিয়ে নেবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে এখানে এখানের মধ্যে কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি আপনাদেরকে এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে আপনারা ভিডিওর প্রথমে একটু যেই মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিকটা এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য দেখতে পারবেন উপরের মধ্যে একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।